হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে মাছগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে সিলভার কাপ মাছ। এই সিলভার কাপ মাছ আমরা এর আগেও বাড়িতে অনেকবারই খেয়েছি। কালকে এই মাছটা নিয়ে এসেছিল। এই মাছটা খুবই ভালো ছিল, কালকে আমরা ভাজাও খেয়েছিলাম। আর আজকে রান্না করব, ঝোল করব মাছে। তো আজ যেহেতু মা বাড়িতে নেই, আর আমি এর আগে কোনোদিনও সিলভার কাপ মাছ রান্না করিনি, অন্যান্য মাছ রান্না করেছি, তবে সিলভার কাপ মাছটা কোনোদিনই রান্না করা হয়নি। মা আমাকে বলে গেছে কিভাবে রান্না করতে হবে, সেই মতন আমি ও রান্নাটা শুরু করে দিলাম। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। সিলভার কাপ মাছটা রান্না করা এমন বেশি কঠিন কিছুই না। আমরা যেরকম আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল করি ঠিক ওই রকমই। মাছটা যখন রান্নাই করছি ভাবলাম তোমাদের সাথেও একবার ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করি। প্রথমেই মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে মাছগুলোকে সর্ষের তেলে খুব ভালো করে ভেজে নিলাম। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, বাদবাকি যে মাছগুলো আছে ওগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এবারে আমি মশলাটা তৈরি করে নেব। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ছোটো ছোটো সাইজের দুটো টমেটো। ওটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো। আর এদিকে আমার সমস্ত মাছও ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরে আর দুটো শুকনো লঙ্কা। জিরে শুকনো লঙ্কা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে একদমই ছোটো করিনি, মাঝারি সাইজের আলু নিয়েছি। তো ওই আলুগুলোকে দু টুকরো করে নিয়েছি। যদি খুব বেশি বড় সাইজ হয় তাহলে চার টুকরো করে নিতে পারো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু আলু আলাদা করে ভেজে তুলে রাখিনি, সেই জন্য আমি আগেই একবারে ফোড়নটা দিয়ে দিয়েছিলাম। আলুটা যেই ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাটা। মশলা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, আর যাতে কালারটা একটু ভালো আসে সেই জন্য দিয়ে দিচ্ছি দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটা খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। এইভাবে মশলাটা কষালে কী হবে বলো তো, আলুটাও সিদ্ধ হয়ে যাবে অনেকটাই, আর এদিকে আমাদের মশলাটাও কিন্তু কষানো হয়ে যাবে। দেখো মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। মশলার গা থেকে এখন হালকা হালকা তেলও বেরোচ্ছে। মশলাটা যখন আমরা কষাতে দেব তখনই আমরা পাশে একটা উনুনে অল্প করে গরম জলও করতে বসিয়ে দেবো। তো মশলা কষানো হয়ে গেলে এবার আমি গরম জল দিয়ে দিলাম অল্প করে। এই মাছের ঝোলটা খুব বেশি ঝোল ঝোল করবো না, একটু গাঢ় গাঢ় থাকবে, সেই জন্য খুব একটা বেশি জল দিইনি। তো যখনই ঝোলটা ফুটে উঠবে তখনই ঢাকনা খুলে এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমরা আবার ঢাকনা দিয়ে দেবো। তো এবারে ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখে নেবো যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু যদি সিদ্ধ হয়ে যায় এবারে ঝোলটা আমরা একবার টেস্ট করে দেখে নেবো যে লবণ বা ঝাল লাগবে কি না। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ঢাকনা খুলে চার থেকে পাঁচ মিনিট একদম হাই ফ্লেমে ঝোলটাকে আমরা ফুটিয়ে নেব। ব্যাস, তারপরেই ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবো। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে সিলভার কাপ মাছের ঝোল। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর মাছের ঝোল, সিলভার কাপ মাছের ঝোলটা কিন্তু দেখতে ঠিক এরকম হয়েছিল, খেতেও না খুব সুন্দর হয়েছিল। আসলে মাছগুলোই ছিল খুবই ভালো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও।